প্রথমে জানাচ্ছি সবাইকে নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো সকাল সকাল উঠে পড়েছি, আর এখন কোথায় যাবো বলো তো? যাবো বাজারে। তো এই কারণে দেখো একদম বাজারে ব্যাগ হাতে নিয়ে নিয়েছি, আর একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কেননা না দেখালে তোমরা বুঝবে না। তো দেখতে পাচ্ছ এই যে ব্যাগ হাতে নিয়েছি, আর এই দেখো বাজার আছে এইটুকু, আর কিচ্ছু নেই বাড়িতে, কিচ্ছুই নেই সেই কারণে। তো দেখো এখানে বেশ বাসন টাসন মাজলাম, আর বাসনগুলো একটু গুছিয়ে রাখি আর কি। তো তারপরে দেখো বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে কি নিয়ে আসি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর অনেক কিছু সবজি নিয়ে আসছে। আর আমাদের এখানে তো যে গনেশ পূজা, গণেশ বাবা বাপ্পা আর কি, গণেশ বাবা, সে সারাদিন খালি গান চলছে, সারাদিন গান গান গান, কি বলবো। সেই কারণে আমি ভিডিও দিতেই পারছি না, এতটা গান চলছে। তো কী কী নিয়ে আসছি তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলো বাজার নিয়ে আসছি। আর একটা সত্যি কথা বলতে কি, এত সারাটা সারাটা দিন গান চালা কে গো, আর এমনভাবে মাইকটা দিছে আমার বাড়ির সামনে, জানো মানে কি বলবো, অন্য জায়গায় লাগাতে পারতো আর কি মাইকটা, তা না আমার বাড়ির সামনে। যাই হোক ছাড়ো, ওগুলো বলেও লাভ নেই এখন তো, আর কি বলবো। তো এখানে যে মশা কামড়াচ্ছে, দেখো দুই রকম মাছ নিয়ে আসছি, দেখিয়ে দিচ্ছি তো কি মাছ আনছি না আনছি। আর একটা কথা বলি তোমাদেরকে বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছু মজা পাবে না। তো ভিডিওটা অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানারও আছে। তো সেটাই বলছি আর কি। আমি নিজেও মানে সব কিছু আমার নিজের হাতে করতে হয়। এই যে বাজারঘাট নিয়ে এসে এখন সব কিছু কাটা বাসা মানে কাটা বাছা করব। তো বসে পড়েছি একদম বটি ঘাড়ে নিয়ে, ঘাড়ে নিয়ে একদম বসে পড়েছি, এই কাটতে বসে পড়লাম। মানে কি বলবো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, এত গান বাজাচ্ছে। এদিকে বাড়িতেও প্রবলেম করে কোনো সময়, দেখো তো ভিডিওর মধ্যে বাড়িতেও গান চালায়, এদিকে দিক থেকে চলে, তো খুবই কষ্ট হয় যে ওরা তো বোঝে না এগুলোর সম্বন্ধে কিছু, যদি জানতো তাহলে মানে এরা জিনিসটা বুঝতো আর কি। তো যাই হোক, এদের মানে অভিজ্ঞতাই নাই এগুলোর সম্বন্ধে, এরা এরা কিছু জানেও না, খালি হিহি আর ফিফি করতে জানে সারাদিন। ওই যে একটু মানে হাজবেন্ড কামাই করে নিয়ে আসবে, হ্যাঁ, আর খালি গিলতে জানে, কামাই করে নিয়ে আসতেছে, বাজার নিয়ে আসতেছে, রান্না করবো, খাবো দাবো, আর সারাদিন ফুর্তি করে বেড়াবো, এরকম আর কি। যাই হোক, তো এগুলা নিয়ে কথা আর বলতে ইচ্ছা করে না, আর ভালোও লাগে না বলতে, ঠিক আছে। তো আমার মতো আমি নিজে কাজ করে নিজের মতো চলি, আমি এটাই একদম এক মনে এক মনে চলি। তোমাদের শুধু সাপোর্টে ভালোবাসায় চলছি এই পথে আর কি। তো তোমরা এত সাপোর্ট করো, ভালোবাসো, সেই কারণে আমি একটুখানি এগিয়ে যেতে আর কি পারছি। তো যাই হোক, সবজি কাটাকাটি হচ্ছে, তো কী কাটাকাটি হচ্ছে না হচ্ছে সবটা দেখতে পারবে। আর তার মধ্যে এখানে বলো তো কি আলু, মানে আলুর প্রচণ্ড দাম। এগুলো কিন্তু ইয়ে আলু, তোমার কি বলে ভুটান আর কি, ভুটানের আলু নাকি বলে। তো এই আলুগুলো কিন্তু প্রচণ্ড দাম নেয়, কি বলবো, এত দাম নেয়, এত দাম নেয় বলার মতো না। তো ধনিয়া পাতা আনছিলাম বাজার থেকে, তো সেগুলো বাছছি। আর ধনিয়া পাতা আমি বুঝতে পারি নাই, এটাও একটা কাহিনী আছে, কি বলতো, যারা আর কি মানে হাটে হাটে মানে বাজার মানে দোকান দেয় আর কি, তো ওরা কি করে বলো তো, মানে খারাপ জিনিসগুলো মানে সামনে রেখে দেয় কয়েকটা, মানে না ভালো জিনিসগুলো সামনে রেখে দেয়, সরি ভালো জিনিসগুলো সামনে রেখে দেয় আর খারাপগুলো পিছনে রেখে দেয়। কিনে আনে কম টাকায়, বিক্রি লাভ তো করতে হবে না, দোকানদারি করতে হবে, তাই না? তো আমি এতটা বিশ্বাসে মানে নিজের নিজেকে হাত দিয়ে না নিয়ে বিশ্বাস করা জিনিসগুলো নেই, তো সেটাই আর কি বলছি তোমাদেরকে। তো তারপরে জানো ধনিয়া পাতাগুলো যে আনছি, দেখি সবগুলো খারাপ ধনিয়া পাতা, মানে এত বাজে দিছে, পাশে কিন্তু বাড়ি আমাদের। তো এটা নিয়ে আর বলতে চাই না, তো তোমার ভিডিওতে বলছি আর কি। আর ওদেরকে বলে আমার লাভ নেই, ওদের ব্যবসা, যাই হোক ওরা এরকমই ব্যবহার, আর কোনদিন মানে নিবো না তাহলে না হয়, তাই না? দেখাবে ভালো, তারপরে যখন নেই, হ্যাঁ কোনো সময় হাত দিয়েও নেই, এমন না যে নেই না, হাত দিয়ে আমি বেছে বেছে নেই। আমি বাজারে গেলে সবগুলো বেছে বেছে যেগুলো সবজি ভালো ভালো, সত্যি কথা বলতে দাম বেশি নেই আমার কাছে তা যায় আসে না, আমি যা খাবো ভালো খাবো, সেটা সত্যি কথা। পচা টচা আমি ভালোবাসি না, এত খারাপ দিয়েছে মানে আমার মাথাটা মানে খারাপ হয়ে গেছে, এই হলো কাহিনী। তো সেই কারণেই বলছি। তো এরা কি মনে করে নিজেকে নিজে আমি জানি না, তো যাই হোক ছাড়ো, নিজেকে মানে অনেক মহান মনে করে আর কি, এটাই হলো ব্যাপার। যাই হোক, ওদের মহান ওদের কাছে থাকুক, আমার ভালোবাসা আমার কাছে থাকুক, তোমাদের ভালোবাসা আমার কাছে থাকুক, এটাই। তো সবজি কাটতে তো অনেক সময় লাগে জানো, আর সবজি কাটতে কি বলো তো, আমি কিন্তু একদম নিখুঁতভাবে সবজি কাটি, একদম মানে গুছিয়ে, মানে যেরকম মানে একটা শাড়ি পরবো, একটা শাড়ি পরলে কীভাবে গুছিয়ে পরতে হয় সেরকম করে কিন্তু সবজিগুলো কাটি। আর সবসময় পারি না, একা একা সবসময় করি। তো তারপরে দেখো ছাড়ো আর কি বলবো, তো ওগুলো নিয়ে কথা আর বলতে ইচ্ছে করে না আমার। তো এই যে আবার দেখাচ্ছে কত সবজি এনেছি, এগুলো দেখাচ্ছি। আর দুই রকম মাছ দেখতে পেলে। আর এখন রান্নার দিকে যাব। তো এই যে আমি গুঁড়ো মাছটা করব, এই মশলা দেখতে পাচ্ছ, মশলা দিয়ে আর কি গুঁড়ো মাছটা মাখা মাখা আর কি করবো, সেটাই আর কি মশলা দিচ্ছি, দেখতে পাচ্ছ। আদা, রসুন, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, একটু জিরে, ধনি, তোমার পোস্ত, তারপরে সর্ষে, এই আর কি সব কিছু দিয়ে এটাকে একটু আমি পেস্ট করে নেবো। এটা যদি পাটায় করতাম ভালো হতো, যাই হোক করতে পারিনি, কিছু করার নেই। তো তারপরে দেখো আমি ভাজা করব দুই রকম। এখানে আছে উচ্ছে, উচ্ছে কেন বলছি, পেঁপে আর হলো আলু। তো এটা ভাজা করব। তা হলুদ লবণটা মেখে নিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে, দেরি হবে না। আর ওদিকে বেগুন ভাজা দেখতে পেয়েছো, আর বেগুন কেটে নিয়েছি, কেন বেগুনটা মেয়ে ভালোবাসে সেই কারণে। তো আমি একটা কড়াই দিয়ে আমার হবে না, দুটো কড়াই বসাতে হবে, সেই কারণে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়ে ওদিকে এক কড়াই আমি এখন একটাই করছি আর কি, বেগুনটা ভাজা নামিয়ে নিই, কেন দুটো তো তাল পাওয়া যাবে না, না কী হয় বলো তো, মানে যদি এখন দুই পাশে যাই তাহলে আমার এদিকে অসুবিধা হয়ে যায়। আর আমি কিন্তু একদম গুছিয়ে কাজ করি, ওরকম মানে এরকম ইয়ে কাজ পছন্দ করি না, সেই কারণে আমার একটু রান্নাটা লেট হয়।
আর যাই হোক, বেগুন ভাজাটা হয়ে গেছে, তারপরে আমি ভাজাটা বসিয়ে দেবো। দেখতে পেয়েছো বেগুন ভাজাটা। আর ভাজাটা বসিয়ে দেবো, তারপরে আরেকটা কড়াই বসিয়ে দেবো, নাহলে না আমার হবে না, কেননা নাহলে অনেক লেট হয়ে যাবে। সেই কারণে এত গান এত গান বাজছে না, মানে গানটা মানে মানে আমার মানে আমার মাথায় এসে লাগাই দিচ্ছে গানটা, এরকম আর কি, ঠিক আছে। তো এগুলো বলতে গেলেও মানে খারাপ লাগে, না বললেও ইয়ে লাগে, মানে নিজেরা পূজা করতেছে, যদি নিজেরা করতো তাহলে একটা মানে ব্যাপার ছিল আর কি জিনিসটা। তো যাই হোক, এগুলো নিয়ে কথা আমি আর পরের ব্লকে বলবো, তো এগুলো নিয়ে অনেক কথা আছে, তো পরের ব্লকে বলবো, তো এখন আর বলছি না। তো এখন ভাজা ভাজা ভাজাগুলো করে নিচ্ছি, নেওয়ার পরে তো ভাজা তো হয়েই যাবে। তারপরে এভাবে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, এখানে মাছ ভাজা বসিয়ে দেবো, নাহলে লেট হয়ে যাবে, কেননা রান্না যদি লেট হয় খাওয়া লেট হয়ে যাবে। আর অলরেডি কিন্তু এখন বেজে গেছে প্রায় দশটা, সকাল দশটা আর কি। তো সকাল দশটার দিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি কাটা বাছা করে, কি বলবো মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, মানে এতটা কষ্ট করি না দিন রাত, মানে আর মানে মানে শরীর আর চল মানে এরকম অবস্থা খারাপ হয়ে যায়। তো সেই কারণে আর কি করতে হয়, কি করবো কিছু করার নেই। তো এখন ওই যে মাছটা মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ কাতল মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। এটা এখন বসিয়ে দেবো আরেকটা কড়াইয়ে। আর ভাজাটা তো হচ্ছে, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, এটা নামিয়ে নেব। তো মাছের ঝোলটা কী দিয়ে করবো দেখতে থাকো ব্লগটা। আর বেশি বক বক করতে ভালোও লাগে না সত্যি কথা বলতে। আমি হলো না যখন ভিডিও করি তখন ভয়েস ওভার দিয়ে করি, পরে ভয়েস দিলে যে আমার যে কী কষ্ট হয় তা আমি জানি আর ভগবানই জানে, এই হলো ব্যাপার থাকে। তো মাছটা এখন এই যে হচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু টেস্টটা আসবে না। যদি আমি কাঁচাতেই জল দিই তাহলে কিন্তু সেই টেস্টটা পাবো না, মাছের যে একটা টেস্ট বা মশলাটা যদি গন্ধ থাকে টেস্টটা পাবো না। এই দেখতে পাচ্ছ লবণ হলুদটা দিচ্ছি, আবারও বলছি বারবার করে। তো আমার কি হয়েছে বলো তো, লবণের মানে হলুদের কৌটা আলাদা, এটা আমি আর এক্সট্রা রেখে দিয়েছি, এটা নিরামিষটা ওটাই বের করলাম, আর বের করার সময় পাইনি। এমনি এক্সট্রা আমার থাকে ঘরে, আমি এনে রাখি, কেননা জানোই তো হাজব্যান্ড বাড়িতে থাকে না, সব কিছু নিজেকে সামলাতে হয়, নিজেকে করতে হয়, সেই কারণে। তো এখন একটু কষিয়ে নেব। তারপরে দেখো কয়টা টমেটো দিয়ে দিলাম, মানে একটা টমেটো কেটেছি আর কি ছোটো ছোটো করে। এই টমেটো তো আমার বরমশাইয়ের খাওয়াই যায় না, কিন্তু আর এটা না দিলে সবজিতে কিন্তু টেস্টটা আসে না আর কি, সেই কারণে কিন্তু দিয়েছি। তো এখন কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম, জল দিয়ে একটুখানি বলক উঠবে, তারপরে মাছ দেওয়ার পালা আর কি। দেখো একদম কিন্তু মাছটা শুকনো শুকনো হবে। তো যাই হোক, মানে আমি না এদিকে কিন্তু একটা আরেকটা কড়াই বসিয়ে আছি, কারণ একটা করলে আরেকটা হয় না, সেই কারণে।
দেখতে পাচ্ছ মাছটা কিন্তু কালারটা দেখতে পাচ্ছ কীরকম আসছে। কোনো মাছ কিন্তু দিইনি, দেবো। তো মাছটা যে কম ভাজা করেছি তো সেই কারণে একটু পরে দেবো, কেন আগে দেওয়া যাবে না। তো এই যে দেখতে পাচ্ছ মাছগুলো এখন আমি দিয়ে দিলাম। তখন মাছগুলো দিয়ে একটুখানি জাল করো, মানে একটুখানি জাল করবো আর কি, বেশিক্ষণ করবো না, একটু জাল করে নামিয়ে নেবো। তো যাই হোক, আর রান্না বান্না কিছু দেখাতে পারবো না, একবারে ফাইনাল লুকটা দেখো। এই যে এখানে মাছের ঝোল একদম পারফেক্ট, ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি, গুঁড়ো মাছের চট মানে চটচটি যেটাকে বলে। আর এদিকে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিলাম আবার মাছের ঝোল করার জন্য। এটা তো এটা মাছের ঝোল কি দিয়ে করব, এটা করবো ঝিঙ্গা আলু দিয়ে ঝোল করব পাতলা করে আর কি। তো যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম সোমবারে, আর দেবো জিরে। তো একটু লাল লাল না হলে জিরেটা দেওয়া যাবে না, নাহলে তো কিন্তু জিরাও মানে পুড়ে যাবে আর লঙ্কাগুলো এরকম থাকবে, সেই কারণে টেস্ট হবে না। এই যে জিরা দিয়ে দিলাম। তারপরে দেখো এখন আমি একটুখানি গরম হওয়ার পালা, আর একটুখানি পেঁয়াজ দেবো, কারণ পেঁয়াজটা না দিলে এটা তো মানে কাতল মাছ তো চালানি মাছ না, একটু পেঁয়াজ দিতে হবে, নাহলে একটা গন্ধ ভাব থাকে, সেই কারণে পেঁয়াজটা দিতে হবে। তো পেঁয়াজটা একটুখানি লাল লাল করে একটুখানি ভাজতে হবে, নাহলে না একটা গন্ধটা ভাব থেকে যায়। তো সেই কারণে এই দেখো আলু আলু আর ঝিঙ্গে দিয়ে দিলাম। এখন এটা ভাজা করে নেব। যাই হোক, আর রান্নাটা দেখাতে পারলাম না, এই যে ভাজা করেছি দেখতে পাচ্ছ, দুই রকম মাছের ঝোল, দুই রকম ভাজা আজকে বাড়িতে আর কি এটাই হয়েছে। আর বেশি আর কি করবো, আর কিছু করার ইয়ে নেই গো, এনার্জি পাচ্ছি না। তো দেখো এক গাদা বাসন জমে গেছে, এগুলো এখন মাজতে হবে এই যে। তো যাই হোক বাসনগুলো মেজে টেজে তারপরে দেখো এখন গ্যাস মুছতে হবে, গ্যাস মুছে নিই। তারপরে দেখো আমি কি করলাম, মানে ঘরে আসলাম, এসে ওই যে ঘর ঝাড়, ওই কবে ঝাড়ছিলাম ঘর, ঘরটা ঝাড়া হচ্ছে না। আমি কিন্তু সম্পূর্ণ ঘরটা ঝেড়ে মানে গোছানো শেষ, কিন্তু আমি ঝাড়া বাকি ছিল, একটু যেন ঝুল টুলগুলো পড়েছিল, তো সব ঝুল টুলগুলো ঝাড়ছি, সে তোমাদের সাথে সেটা আর শেয়ার করতে পারিনি। তো বিছানাটা একটুখানি ঝুল টুল ঝাড়ার পরে যে বিছানার নোংরাগুলো পড়ে সেগুলো আর কি পরিষ্কার করছি আর কি, নাহলে তো কি বলবো মানে অবস্থা খারাপ, মানে কি বলবো এত নোংরা জমে গেছে, মানে কি বলবো মানে দুদিন পর পরে নোংরা জমে যায়। প্রতিদিন কিন্তু ঝাড়ি, কিন্তু প্রতিদিন আমি ভিডিওটা কিন্তু করতে পারি না, সে কারণে কিন্তু অসুবিধা হয়ে যায়। আর মোবাইলটা রেখে দিয়েছি দেখতে পাচ্ছ। আর আমি যে খাটটা একটুখানি মুছে নিয়েছি অলরেডি, তোমাদের এটা দেখাতেই পারিনি। আর কোনা কাঞ্চিতে যে নোংরা মানে জমে গেছে, যে একটা আমাদের যে শোভা আছে ওটার পিছনটায় এত নোংরা এত নোংরা কি বলবো, নাকে মুখে আসছিলো। তো যাই হোক সেটাই আমি ঝাড়ছি, ঝাড়া হয়ে গেছে, অনেক কিন্তু নোংরা বেরিয়ে গেছে। কেন মানে কি বলবো এত নোংরা জমে যায় দুদিন পর পর, সেটাই ভাব মানে বুঝে পাই না আর কি। তো ঝাড়া কমপ্লিট করে তারপরে ভাবলাম যে না, ঝাড়ুটা দিয়ে একটুখানি ঝেড়ে নিই। তারপরে ঝাড়ু দিয়ে নোংরাগুলো বের করছি আর কি। কী করবো, এতটা কষ্ট হয় না, মানে বলার মানে ভাষা খুঁজে পাই না। মানে নোংরা ফেলছি আবার নোংরা বের হচ্ছে, নোংরা ফেলছি আবার নোংরা বের হচ্ছে, এতটা নোংরা হয়ে গেছে ঘর, মানে ঘরে থাকার মতো অবস্থা থাকে না, এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমার কিন্তু দেখো নোংরা পরিষ্কার হয়ে গেছে, আজকে ঘরটা ঝাড়াও কমপ্লিট হয়ে গেছে। মানে আরেকদিন ঝাড়বো, কবে ঝাড়ি সেটা আমি জানি না, তো একটুখানি ঝাড়ছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আদার্স অনেক কাজ থাকে, সেটা আমি সত্যি কথা বলতে তোমাদের সামনে তুলে ধরি না। তোমরা আবার ভাব ভাববে যে কি জানি না যে এত নোংরা ঝাড়তেছে আবার এটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ আবারও ঝাড়ছি। কেন ওই জায়গাটা একটু ঝুল ছিল সেই কারণে ঝুলটা ঝেড়ে টেরে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আমি ভালোবাসি। তারপরে মানে জাল জানালার দরজা সবগুলো আবার কিন্তু মুছে নিচ্ছি কাপড় দিয়ে, সেগুলো কিন্তু অতটা তোমাদেরকে শেয়ার করিনি, কেন অতটা শেয়ার করলে ভিডিওটা মানে এক ঘন্টা ভিডিও হয়ে যাবে। আর মানুষ এখন দশ মিনিটের ভিডিও দেখে না, পাঁচ মিনিটের ভিডিও দেখে না, এক ঘন্টার ভিডিও কে দেখবে বলো, সেই কারণে। তো কি বলবো, নিজে মানে আমার না এই করার পরে চান করেছিলাম, মানে আমার সর্দি মানে লেগে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে আমার। তারপরে তারপরে আবার রাত্রেবেলা আসছিল জ্বর, মানে এত জ্বর কি বলবো, মানে চান রাত্রেবেলা চান করছিলাম সে কারণে জ্বর আসছিলো। তো যারা যারা আমার লাইভে ছিলে তো তারাই তোমরা জানো আর কি, যে এত কাজ করার পরে রাত্রেবেলা, মানে এখন তো দুপুরবেলা, তো রাত্রেবেলা আবার অনেক কাজ করেছিলাম, করার পরে ভাবলাম না একটুখানি চান করি, চানটা না করলে মানে সর্দিটা মানে জমে যাবে এরকম আর কি ভাব ছিল আমার ভেতর ভেতর থেকে। তো যখনই চানটা করেছি বাপরে বাপ কী বলবো, জ্বর আর কোথায় থাকে। তো যাই হোক, তারপরে জ্বরের ওষুধ খাওয়া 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 দাওয়ার পরে ভালো মানে ঠিক আছি এখন, বা এখন চলছি ভালো আছি। তো এই যে নোংরাগুলো যে পরিষ্কার করি,
সমস্ত কাজ কমপ্লিট, একদম ঘর মোছা, বাসন মাজা, কাপড় ধোয়া, এগুলো তোমাদের কিছু দেখাতে পারিনি আমি। একদম কি বলবো, এত গরম, গরম লেগে গেছে। এখন ইয়ে মেয়ে দিচ্ছে, মেয়েকে বললাম পুজো আর কি দেওয়ার কথা, মেয়ে পুজো দিচ্ছে, আর আমি একটু পরে চানে যাবো, রেস্ট নিই, ঘেমে গেছি একদম, অবস্থা শেষ গরমে। দেখিয়ে দিচ্ছে, আবার পুজো দিচ্ছে, পুজো দিয়ে দিচ্ছে ও। বাসন টাসন মানে ইয়ে করা হয়নি, গোছানো হয়নি আর কি।
চলো আর ভালো লাগে।
এই যে এক গাদা বাসন, সকালে এক গাদা, দুপুরে এক গাদা। তো মোছা টোছা কমপ্লিট হয়ে গেল, আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদের একটু। কী বলবো, চিকার অত্যাচারে ভালো লাগে না, চিকার গু দিয়ে ভর্তি করে থাকে প্রতিটা দিন জানো। তো যাই হোক, আমি একটু বসে রেস্ট নিই, তারপরে আসছি। রোদ্দুর তাপটা একবার দেখো, অনেক রোদ।
তো তারপরে দেখো সেখানেই আসলাম, আমাদের বাড়ির পাশে যে গনেশ পূজা হচ্ছে একদম বাড়ির সামনেই। তো এখানে একটুখানি আসলাম। আমি যেহেতু মানে সারাদিন কাজকর্ম করার পরে না শরীরটা একটু বেশি ভালো না, সেই কারণে আমি অতটা ভিডিও করতে পারিনি। তো সামন থেকে একটুখানি দেখাচ্ছি, আর ভিডিও ভেতরে কি যাবো, ভালো লাগছিল না ভেতরে যেতে।
তো এত লোকের ভিড় কি বলবো তোমাদেরকে, মানে প্রচণ্ড ভিড়। আর সত্যি কথা বলতে মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর মানে দেখার মতো। দেখতে পাচ্ছ সবাই সেলফি ভিডিও করছে, এই আর কি কাহিনী। তো যাই হোক, তোমাদের সাথে এটুকু শেয়ার করলাম। আর এদিকে দেখো আবার বাড়ির পথে আসবো। আর এখানে দেখো এরা খালি বসে ডিউটি করে না কী করে আমি জানি না। তো এগুলো এসে এখানে বসে থাকে শুধু, আর কিছুই না, শুধু দেখে লোকজন দেখে, এই আর কি কাহিনী। তো যাই হোক, ওদের কর্ম ওদের, আমার কর্ম আমার, মানে আমার কর্ম আমার, এটাই আর কি। তো আবার একটুখানি মানে ঘুরিয়ে পেঁচিয়ে দেখাচ্ছি আর কি। আমরা একটু হাঁটতেছিলাম এদিক দিয়ে, সে কারণে যে ভিড় আর কমছে না, নাহলে ভিতরে যাইতাম, ভেতরে কী করে যাব, এত ভিড় ইচ্ছে করছে না। নাইটি পরা ছিলাম যদিও, সেই কারণে আর ভিতরেটা মানে যেতে পারছি না আর কি। তো অলরেডি এর আগে আসছিলাম, তারপরে আর সেভাবে ইয়ে করিনি। তো যাই হোক, দেখতে পাচ্ছ ভেতরটা কত সুন্দর, মানে একটা ভাস্তিকে দিয়েছি মোবাইলটা, ও আবার একটুখানি ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, ভালো লাগছে ও যে করে দিয়েছে। ও একটুকু মানে বাচ্চা মানুষ তো, তো যেটুকু করেছে সেটুকু ও অত ভালো করতে পারেনি, তো যেটুকু করেছে সত্যি কথা ভালো হয়েছে। আর কি বলবো, এর থেকে তার বেশি কিছু বলার কিছু নেই আমার। ও যে করেছে এটাই আমি ধন্য। তো যাই হোক, আমি আর কি বলবো, এখানে বলার কিছুই নেই, পরে গুলোকে দেখতে পারবে। আর গণেশ বাবা বাপ্পা দারুণ একদম দেখতে, দেখতে পাচ্ছ তো একদম মানে মন ছুঁয়ে যায়। কিন্তু যাই হোক, এগুলো নিয়ে আর কি আলোচনা করব, ইচ্ছে করে না। ও করেছে ভিডিওটা, আমি আমি তাই দেখছি আর কি, এখন এডিট করছি তাই দেখছি, সুন্দর করছে ভিডিওটা। সবাই সেলফি তুলতে ব্যস্ত, মানে সেলফি আর ফটো, বাপরে বাপ, মানুষ পাগল এগুলোর জন্য, তাই না? এই হলো ব্যাপার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই, টাটা, কালকে আবার দেখা হচ্ছে।